হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my blogs. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে আসলাম নতুন আরও একটা ব্লগ নিয়ে আপনাদের সবার মাঝে। তো আজকে সকাল থেকে ব্লগটি শুরু করছি। সকালে নাস্তায় নিয়েছি সিঙ্গারা, আর রিদিশা বলছিল কাপকেক খাবে, তো ওর জন্য কাপকেক নিয়েছিলাম, আর সাথে কলা পেঁপে তো আছেই। তো সকালে নাস্তাটা শেষ করে চলে গিয়েছিলাম কিচেনে। কিচেনে যেয়ে ভাবছিলাম আজকে যেহেতু ফ্রাইডে একটু ভালো কিছু রান্না করি, কারণ বাচ্চারা তো দেখা যায় ফ্রাইডে হলেই এটা সেটা খেতে বায়না করে। তো আজকে ভাবলাম চিকেন রান্না করব ঝটপট, আর বেশি কোনো ঝামেলায় যাব না। চিকেন রান্না করব, সাথে একটু পোলাও রান্না করব, কারণ অনেক দিন ধরেই রিদিশা বলছিল পোলাও খাবে। আর আমার মেয়ে একদম পোলাও খেতে অনেক পছন্দ করে। ও যদি পোলাও থাকে বা বিরিয়ানি থাকে সেটা তাহলে আর ওর অন্য কিছু লাগে না, ও এগুলো দিয়েই খেতে পারে, আর কোনো বিরক্ত করে না আর কি, বাচ্চারা যেমনটা হয়ে থাকে আর কি। তো খালা অলরেডি চিকেন কেটে কুটে ধুয়ে রেখেছিল, আমি আবার একটু ক্লিন করে নিয়েছি। তারপর এটা কষানোর জন্য বসিয়ে দিয়েছি। যে কোনো রান্নাই প্রথমত ভালো মতো যদি একটু কষিয়ে নেওয়া যায়, সেই রান্না কিন্তু স্বাদটা দ্বিগুণ হারে বেড়ে যায় আমি মনে করি। যত ভালো কষা কষানো হবে তত ভালো স্বাদটা বাড়বে আর কি। তো এই তো আমার রান্না প্রায় শেষের দিকে চলে এসছে। আমি লাস্টে দিয়ে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিই, তাতে ফ্লেভারটা খুব ভালো আসে, আর আমার কাছে খেতেও মনে হয় টেস্টটা একটু বাড়তি লাগে। তো এই তো আমার রান্না হয়ে গিয়েছে চিকেন রান্না করাটা। আর আমার হাতের রান্না আমার ফ্যামিলি মানুষজন অনেক পছন্দ করে। আর এদিক দিয়ে আমি পোলাওটাও রান্না করে নিয়েছি। আর একটু ঝটপট রান্না করছি, আর ভিডিওগুলো একটু স্কিপ করে দিচ্ছি কারণ অনেক লেং লং হয়ে যাবে। আর আমি একটু বাইরে যাব, আমার আজকে কাজ আছে। মানে আমি যেখানে পড়াই আর কি, ওখানে আবার আমার কিছু স্ক্রিপ্ট লিখেছিলাম ডকুমেন্টারি করার জন্য, তো ওগুলোই আজকে একটু ভিডিও করব। আমার স্ক্রিপ্ট, আমার নিজের লেখা স্ক্রিপ্ট দিয়ে ডকুমেন্টারি করা হবে। তো দেখতেই পাচ্ছেন আমাদের দুপুরে লাঞ্চ অলরেডি ডান হয়ে গিয়েছে, মানে এখন সবাই মিলে করে নিব। তারপর বের হয়ে গেলাম। বের হয়ে যেতে যেতে দেখি মিছিল শুরু হয়েছে, সিএনজিওয়ালারা মিছিল স্টার্ট করেছে, ওদের দাবি মানতে হবে। এখন দেখি জায়গায় জায়গায় শুধু আন্দোলন আর আন্দোলন। তো ওদের আন্দোলন ছিল ওরা মিটারের ভাড়াতে ওরা সন্তুষ্ট না, ওদের মিটার ছাড়া ভাড়া দিতে হবে। এরপর যাচ্ছি হচ্ছে ধানমন্ডির দিকে। তো আজকে যেহেতু ডকুমেন্টারি ভিডিও করা হবে, তো আমাদের প্রোগ্রামটা হবে হচ্ছে ধানমন্ডিতে। তো আমার সাথে সবাই থাকবে আর কি, যারা আমি আমি নিজেই তো স্ক্রিপ্ট করেছি, আর সেই সাথে হচ্ছে ক্যামেরাম্যান, এডিটর সবাই থাকবে, ডিরেক্টর। তো সবাইকে নিয়েই যাচ্ছিলাম আর কি ধানমন্ডির সাইডে। ওই সাইডেই আমার ডকুমেন্টারি শ্যুটটা করা হবে।
আর ভালোই লাগছিল আসলে, নিউ এক্সপিরিয়েন্স। আমি অবশ্য আগে থেকেই কিছু কিছু শ্যুট করে করেছিলাম। তো এটা হচ্ছে আমাদের ক্যামেরাম্যান, ও কিন্তু অনেক ভালো একটা ছেলে, অনেক দেখা যায় হেল্পফুল। আমাকে বলে ম্যাম এভাবে করলে ভালো হয়, ম্যাম এভাবে দাঁড়িয়ে থাকলে ভালো হয়। তো যাই হোক, এখানে সবাই ছিল। আর যেয়ে দেখলাম যে সবাই সুন্দরভাবে শ্যুট করছে, অনেক শ্যুট হচ্ছিল, যেহেতু বিয়ের মানে ওয়েডিং সিজনে সবাই এখানে শ্যুট করতে আসে, তো ওদের এখানে শ্যুট চলছিল আর কি, ওয়েডিং ফটোগ্রাফি। আমি দেখছিলাম, ভালোই লাগছিল। অনেক ছিল কাপল এখানে। এখানে একজন দেখলাম পিঙ্ক পিঙ্ক কালারের, আরেক সাইডে দেখলাম রেড কালারের, মানে প্রায় চার পাঁচটা কাপল দেখলাম ওদের ওয়েডিং ফটোগ্রাফির জন্য এসছিল এখানে Dhanmondi lake. তো আমি আবার আমার নিজের কাজ বাদ দিয়ে এগুলো কতক্ষণ দেখলাম আর ভিডিও করলাম, ভালোই লাগছিল। আর আমাদের সময় তো এত কিছু ছিল না, আমরা যখন বিয়ে করেছি তখন দেখা যায় আমাদের সময় এই ধরনের ভিডিও ফটোগ্রাফি শ্যুট করা হতো না, অন্যরকম ছিল আমাদেরটা। আমাদেরটা তো এত মানে মানে ছিল তেমন আর কি ছিল না, খুব কমই ছিল। আমাদের তো ওয়েডিং প্রোগ্রামে যে ভিডিওগুলো করা হতো সেটাতেই শেষ। তো যাই হোক, এখন আমি একটু ঘুরে ঘুরে ভিডিও করলাম কতক্ষণ, আমার নিজের কাজও করা হয়ে গেল। এদিক দিয়ে রিক্সায় ওঠার সময় আমার হাতে লেগে কেটে যায়, মানে রিক্সার হুটের কর্নারে যেই একটা লোহা থাকে ওটার সাথে আমি মানে হাতের কোনাটা লেগে যায়, লেগে একদম কেটে অবস্থা খারাপ। তো যাই হোক, বাসায় চলে আসলাম। বাসায় আসার পথে বাচ্চাদের জন্য একটু ইভিনিং স্ন্যাক্স নিয়ে আসলাম। স্ন্যাক্স বলতে কিছু সুইট ছিল, সুইটটা আমাকে খেতে দিয়েছিল, বাট আমি খাইনি, অল্প একটু খেয়েছি। বাট সুইটটা অনেক মিষ্টি, মানে মজার ছিল আর কি, অ্যারাবিয়ান ডেজার্ট ছিল। তো এই তো। আর আমি বাচ্চাদের জন্য এনেছি হচ্ছে ক্যাশুনাট সালাড। এটা অবশ্য আমি খেয়েছিলাম, আমার কাছে ভালো লেগেছে, তাই ভাবলাম যে বাচ্চাদের জন্য নিয়ে আসি। তো এই তো আজকে ইভিনিংয়ে ওরা এগুলোই নাস্তা খাবে, তো ওদেরকে দিচ্ছিলাম আজকে সুইট আর হচ্ছে ক্যাশুনাট সালাড। তো এই তো আজকে এই পর্যন্ত। আমার ব্লগটি কেমন লাগলো আমাকে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটির পাশে থেকে বেশি বেশি করে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। আর হ্যাঁ, যারা পেজ থেকে দেখবেন তারা অবশ্যই আমার পেজটিতে ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।